হুম। শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে তো আমি ভীষণ খুশি, কারণ তোমাদের ভালোবাসায় আজকে আমি এই সিলভার বাটনটা মানে পেয়েছি। তো এরকমভাবেই আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি খুব শীঘ্রই গোল্ডেন বাটনটাও পেয়ে যাব। তো চলো বাটনটা এবার খোলা যাক। তো আমি এই বাটনটা তিন দিন আগে পেয়েছি, তো খুলবো খুলবো করে আর খুলতে পারিনি। তো চলো এখন খুলি। হ্যাঁ, খুলে দাও, খুলে দাও, বসো। খুলেছি, সাইড সাইডে কাটো। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, তোমাদের ভালোবাসায় সেটা আমি পূরণ করতে পারলাম। তো আমি ভীষণ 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 খুশি, এটা শুধুমাত্র তোমাদের জন্য আমি পেয়েছি। আর এখানে দেখো একটা কেক আছে। আজকে প্রচণ্ড বৃষ্টি, ভাবছিলাম যে ছাদে Unboxing করব, তো করতে পারলাম না। আর এখন সন্ধেবেলা প্রায় ছটা বেজে গেছে। এই পার্সেলটা আমি তিন চার দিন আগেই পেয়েছি, তো Unboxing করাই হয়নি। এই যে দেখো খুললাম, এরকম একটা কাগজ আছে,
সামনে সামনে দেখো,
গোল্ডেন, সিলভার আর ডায়মন্ডের ফটো আছে। এটা তো যাতে ভালো থাকে সেই জন্য আছে। আর এই যে এরকম একটা কাগজ আছে, আর এই যে সার্টিফিকেটটা আছে ইউটিউবের, এখানে আমার চ্যানেলের নাম আছে। আর এই যে silver play button টা, যেটার জন্য আমি এতদিন অপেক্ষা করেছিলাম। আর এটা দেখো, এটা অবশ্যই আমার চ্যানেলের নাম আছে,
দেখো সামনে।
দেখা যাচ্ছে না, ফ্রন্ট ক্যামেরা ভিডিও করছে। এই দেখো Susmita Debi Vlog, এই যে। তো সত্যি আমি ভীষণ ভীষণ খুশি। ধরো তুমিও ধরো, তুমি বলো এইভাবে।
এভাবে তোমরা সাপোর্ট করতে যাও, তাহলে খুব তাড়াতাড়ি গোল্ডেন বাটনও পেয়ে যাবে।
চলো এবার কেকটা কাটা যাক তাহলে, ওকে। তো এই বাটনটা সিলভার মানে প্লে বাটন বলে, কিন্তু সিলভার বলে তো কিছু নেই। এটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারেরই একটা স্বপ্ন, তো আমারও ছিল।
সিলভার চামচ।
দাও বন্ধ করে রেখে দাও। ভিডিওটা বেশি বড় করবো না। কেকটা চলো কেকটা কেটে নিই। তো একটা ছোট দেখে কেক এনেছি। কাঁচিটা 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 নেই, পারবে পারবে না, ছেড়ে দাও ছেড়ে দাও, ছেড়ে ছিঁড়ে যাবে, ছিঁড়ে ভিজে গেছে পুরো একদম, বৃষ্টি পড়ছিল তখন আনতে গিয়েছিল।
সেটা দরকার নেই,
কাঁচিটা হলে ভালো হতো। এটা কি করে কাটবে,
নষ্ট হয়ে যাবে, ও লেগে গেল।
নষ্ট হবে না। ও
না, এনে দিছি এনে দিছি এনে দিছি।
এইখানেই তো ছিল। ও থাক, কি হবে, একটু তো কাটবোই। দেখো কেকটা অন ক্যামেরা বলে বোঝাই যাচ্ছে না,
সামনে দেখা যাও,
দেখানোর কিছু নেই। তো
সামনে করে দেখি
এইটাতে হান্ড্রেড কে আছে লেখা আছে। এই তো কেকটা দেখাবো না, পড়ে যায়। কাটবো, বসো তুমি বসো। একটুখানি কাটছি। তো ক্রিমি কেক এটা শুধুমাত্র তোমাদের জন্য পেয়েছি, তাই এটা তোমাদের জন্যই। এটা রাখছি সাইডে, একটু না ওটা ফাটালে কই?
ফাটাবো।
কেকটা উপর করো,
হচ্ছে না, হচ্ছে না,
হচ্ছে না, উপর দিকে না সাইডে, কেমন করে দেখি দেখি। না বাবা আমিও পারছি না।
ছেড়ে দিয়েছি।
আচ্ছা এটা বাদ দাও, ওইটা চেষ্টা করে দেখো না, হচ্ছে।
হুম,
এবার বসো বসো, নিচে বসো। হবে। এগুলো কি করে ফাটায় বুঝতে পারছি না। সোহমের বার্থডেতে কি করে করেছিলে?
মনে নেই, হচ্ছে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তাহলে ব্লগটা বন্ধ করে দাও। আচ্ছা ঠিক আছে, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। বাই। হুম।